আমরা চলে আসলাম আখের রস খেতে একদম ক্ষেত থেকে। ভাই, এটা কি আপনার একদম খেতে থেকে হিট তোলা? বাহ, চমৎকার তো ভাই।
ফুড ব্লগ এটা। খালি খালি হবে না, রিয়াকশন দিতে হবে, এক চুমুক মারতে হবে আর রিয়াকশন দিতে হবে।
আহ, কি টেস্ট!
আবু সাইদ টিভি ভাই চ্যানেল, ভাইরাল চ্যানেল।
না ভাই, আমি এরকম ফুড ব্লগিং করিনি, আমি হচ্ছে আমার একটা ব্যবসায়িক করি।
শরবত কত করে ভাই?
20 টাকা।
20 টাকা।
না খাস ভাই, প্রথমে তুমি টেস্টটা দেখো কেমন।
তুই নে, দিয়ে ওইদিকে বসি আজ।
আমরা চলে আসলাম আখের রস খেতে একদম ক্ষেত থেকে। ভাই, এটা কি আপনার একদম খেতে থেকে হিট তোলা? বাহ, চমৎকার তো ভাই। ভাই, মেশিনটার দাম কত?
40,000।
40,000। তা কোন দেশের মেশিন ভাই?
তাই না?
তাই না? কয়বার দেওয়া লাগে ভাই?
একবার দিলে হয়, দুবার দিলে হয়।
ও, একবার দুইবার দিলে হয়, তাই না?
মনে করো একবার যদি দেন তাহলে একবারও হবে, যদি মনে করো দুবার দেয় তাও হয়।
ও, মিষ্টি কেমন আখের এখন?
এখন তো মিষ্টি কম হয়, এখন মতো নাই।
দেখি দেখি ভাই কেমন দেন তো। আর এটা আপনার সুইচ, তাই না?
জি জি, ব্যাটারি।
ব্যাটারিতে ভাই? বাহ, চমৎকার তো ভাই, এখন আধুনিকতার ছোঁয়া। ভাই, এই লেবুগুলো কত করে কিনছেন আপনি?
এখন 1.5 টাকা পিস ভাই।
1.5 টাকা, মাত্র 1.5 টাকা এই লেবুর পিস, 1.5 টাকা।
এই জায়গাটার নাম কি ভাই?
ছাতিয়ানতলা মহেশিন মোড়।
ছাতিমতলা মহাসেন মোড়।
মহেন।
এই দোকানগুলো তো কয়েক বছর আগে ছিল না, তাই না ভাই?
না, ওই 2-4 বছর হয়েছে।
তো এই আপনার এই দোকানগুলো আসে কারা? এই গ্রাম অঞ্চলে তো না, এই জায়গায় আশপাশ?
ওই তো সামনে গ্রাম, এই ওদের লোকজন বেশি যাচ্ছে না, মানে চলাফেরা করে।
ও ও আচ্ছা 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 আচ্ছা।
লেবু দিলাম।
দেন দেন, আমরা যেভাবে নর্মালি বানানো ওইভাবে বানান। খাও তো ভাই, আসো আসো,
শরবত কত করে ভাই?
20 টাকা।
20 টাকা।
না খাস ভাই, প্রথমে তুমি টেস্টটা দেখো কেমন।
তুই নে, দিয়ে ওইদিকে বসে আয়, বসে সুন্দর করে খাই।
বেশি তেলে বেশি খান।
উফ ভাই, অনুভূতিটা সেই ভাই।
জায়গাটা খাওয়া তো যাই হোক, জায়গাটা অনেক সুন্দর, ঠান্ডা, গরমের জন্য অনেক সুন্দর,
বাহ, খাও তুমি খাও। কেমন, মিষ্টি কম নাকি?
পারফেক্ট, কমও না বেশিও না, একদম পারফেক্ট, অনেক সুন্দর লাগে।
পারফেক্ট।
ছাতিয়ানতলার আখের রস
সাতেনতলার
অনেক ভালো লাগবে।
সাতিম না সাতিম? সাতিয়ানতলা, সাতিয়ানতলা।
ছাতিয়ান, ছাতিয়ানতলা। আমার খালাইতে হয় আখের রস খাচ্ছে,
ভাই দারুণ তো, একদম ফ্রেশ ভাই, কোনো কেমিক্যাল নেই, কোনো কিছু নেই।
ফ্রেশ পিওর, 100% পিওর ফুড ব্লগ। এটা খালি খালি হবে না, রিয়াকশন দিতে হবে, এক চুমুক মারতে হবে আর রিয়াকশন দিতে হবে।
আহ কি টেস্ট!
আবু সাইদ টিভি ভাই চ্যানেল, ভাইরাল চ্যানেল।
না ভাই, আমি এরকম ফুড ব্লগিং করিনি, আমি হচ্ছে আমার একটা ব্যবসায়িক।